আচ্ছা, আমাদের 3 নম্বর ক্লাসে আমরা চলে যাব। 3 নম্বর ক্লাসে দেখো, এর আগের ক্লাসে 6 অবধি শুরু হয়েছিল, 6 অবধি শেষ হয়েছিল। এরপর আজকে আমরা 7 নম্বর থেকে শুরু করবো, ঠিক আছে? আচ্ছা চলো, প্রথমটার সঙ্গে 7-এর সাথে 7 গুণ করতে হবে। 7 সাথে 7 গুণ করলে কত হবে? 49। তারপর এইটাকে বিয়োগ করে আমাকে 48 করতে হবে। বিয়োগ করে 48 করতে হবে মানে এখানে তো আর কোনো পদ্ধতি নেই। দেখো তাহলে কী হবে, 7x square plus 49 থেকে 1 বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে 48 হবে, গুণ করলে 49 হবে। এক্স ওয়াই যেমন থাকবে তেমন, 7y square, ঠিক আছে? নেক্সট দেখো, 7x square plus 49 x y minus x y minus 7y square, ঠিক আছে? তাহলে এই দুটো থেকে কত কমন যাবে? 7x common যাবে। তাহলে এক্স প্লাস 7 7 49, 7y minus এখান থেকে কত কমন যাবে? ওয়াই কমন যাবে। এক্স মাইনাসে প্লাসে মাইনাস প্লাসে 7y 7y square, 7y square. তাহলে দেখো ব্র্যাকেটে দুটো জিনিস সমান হয়ে গেল। তাহলে এক্স প্লাস 7y bracket দিয়ে 7x minus Y, ঠিক আছে? তাহলে দেখো অঙ্কটা শেষ হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, নেক্সট অঙ্কটা যেমন ধরো 8 নম্বর যে অঙ্কটা আছে সে অঙ্কটা শুরু করবে। দেখো কীভাবে। 8 নম্বরটা কী আছে? 12 plus x minus 6 x square, ঠিক আছে? দেখো এখানে প্রথমে কত আছে? 12 আছে। প্রথমে 12 আছে, 12-র সাথে 6 গুণ করব, কত হবে? 72। এবার দেখো এখানে যে উৎপাদকগুলো ভেঙেছি, এই উৎপাদকগুলোকে আমাকে এখানে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ করে আমাকে 1 করতে হবে। তাহলে দেখো 3 তিরিকে 9, 9 আর 2 দুগুণে 4 দুগুণে 8, এই তিনটা গুণ করব, ঠিক আছে? দেখো 3 তিরিকে 9, 3 তিরিকে 9, আর এখানে 2 দুখানে 4 দুখানে 8, তাহলে 9 থেকে 8 বিয়োগ করলে অবশ্যই 1 হবে। তাহলে কি করব? তাহলে দেখো অবশ্যই 12 সমান 12 প্লাস 9 মাইনাস 8 x minus 6 x square, 12 plus 9 x minus 8 x minus 6 x square.
এখান থেকে কত কম যাবে? 3 কম যাবে, 3 3 4 12 প্লাস থ্রি এক্স মাইনাস কত কম যাবে? 2 কম যাবে, টু এক্স ফোর মাইনাসের প্লাসে মাইনাস প্লাস থ্রি এক্স, ঠিক আছে। তাহলে ফোর প্লাস থ্রি এক্স, আর যেটা পড়ে রইল সেটাকে লিখে দেবো থ্রি মাইনাস টু এক্স, ঠিক আছে। তাহলে আমার এটা শেষ হয়ে গেল, 8 নম্বর অঙ্ক শেষ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা।